দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মা কালী জুড়ে গেল মা কামাখ্যার সাথে, বার্তা প্রধানমন্ত্রীর।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
রাজ্যে ভোটের আবহে দরাজ কেন্দ্র সরকার। শনিবার হাওড়া কামাখ্যা বন্দে ভারত স্লিপার এক্সপ্রেস ট্রেনের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন ট্রেনের উদ্বোধনের পর প্রধানমন্ত্রী বলেন, বাংলার এই পুণ্যভূমি থেকে আজ ভারতীয় রেলের আধুনিকীকরণের দিকে আরও এক ধাপ পা বাড়ানো হলো। আজ থেকে ভারতে বন্দে ভারতের সূচনা হলো। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, মা কালী আর মা কামাখ্যার ভূমিকে জুড়ে দিল এই ট্রেন। একই সাথে তিনি বলেন, এই ট্রেন বিকশিত ভারতের উদাহরণ। এদিন ট্রেনের উদ্বোধনের আগে যাত্রীদের সাথে কথাও বলেন তিনি। জানান, সকলেই দারুণ খুশি। ভিডিওতে বিদেশের ট্রেন দেখে অনেকেরই মনে হতো এমন ট্রেন যদি ভারতেও চলে। এখন সেই ট্রেন ভারতেও চলবে। বন্দে ভারত ট্রেনের ভিডিও বানাচ্ছেন বিদেশিরাও। এই Vande Bharat train made in India. এদিন তার সাথে ছিলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, রাজ্যপাল সিভি আনন্দ বোস, সাংসদ ঈশা খান চৌধুরী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে এখান থেকেই দেশের প্রথম বন্দে ভারত স্লিপার উদ্বোধনকে বিজেপি শাসিত কেন্দ্রের রাজনৈতিক চাল বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। শনিবার দুপুর সাড়ে বারোটা নাগাদ বায়ুসেনার হেলিকপ্টারে চেপে মালদা রেল স্টেশন সংলগ্ন রেল ব্যারাক কলোনি ময়দানে নামেন প্রধানমন্ত্রী। সেখান থেকে সড়ক পথে পৌঁছে যান মালদা রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনের উদ্বোধন করার আগে প্ল্যাটফর্মে উপস্থিত সাধারণ যাত্রীদের সাথে কথা বলেন, শুভেচ্ছা বিনিময় করেন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের সাথে। বিনামূল্যে এদিন বন্দে ভারতে যাত্রার সুযোগ পান বহু যাত্রী। ট্রেন উদ্বোধনের পর পুরাতন মালদার বাইপাস এলাকায় জনসভার উদ্দেশ্যে রওনা দেন প্রধানমন্ত্রী। Bureau report, news no man's land, Malda.
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন, পেপারে।